হাই দর্শক, আসসালামু আলাইকুম। এই জন্য এই যে গাড়ির আমরা এই যে মাথা খুলি ফেলাছি, এই যে দেখো, মানে গাড়ির গিয়ার নিউট্রাল হয় না, সমস্যাটা এইটা আমাদের। তার জন্য এই যে দোস্তর সাথে দেখো কত মোর এই যে ভাগ্নাটা আছে, একটা সুপুরুষ, এক নম্বর বীর পুরুষ। এই যে দোস্ত হুজুরও আসছে মিলাদ পড়ার জন্যে, গাড়ির মিলাদ, মানে গাড়ি নষ্ট হয়েছে তার মিলাদ।
যার যার বেড়ি ছাওয়া হয়েছে তার তার মিলাদ করাইবে।
দোয়া করি নেবো, দোয়া করি নেবো গাড়িখানের, কারণ হলো গাড়িখান,
ওই বাড়ির কাছে গিয়ে নাও।
হ্যাঁ, আসলে দোয়া করি নেবো গাড়িখানের জন্য, কারণ হলো আমার হলো দোস্তর গাড়ি।
ওই তোমার ওই দোস্ত কন যে এনে দোয়া করে দিবে।
ও ফরিদ দোস্ত না দোয়া করি দেন আমাক।
গা মাথা সত্য দেখ, মোবিল হাতত নিয়ে মাথা সত্য দেখ।
গাও মাথা সত্যা।
আরো যদি তিনটা বিয়ে করার তৌফিক দান করে আল্লাহ, সেই দোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের দেখেন গাড়ির কি সমস্যা, এই যে ভেতর দেখেন কি সমস্যা, দেখছেন? দেখেন এই যে দেখেন খোলা শেখ মূর্খ, এটা অভিজ্ঞতা শেখ। আরে আমরা সারা জীবন খুলে রাখি না, কি করি খামো আমরা, ওই যে দেখ সব দিয়ে খুলে ফেলে।
এক থাপড়ে গাড়ি খুলে যাবে।
দর্শক এই যে দেখেন গাড়ির কোয়ালিটি দেখেন, আমাদের গাড়ির একটু সমস্যা হালকা পাতলা, গিয়ার বক্সটা অল্প একটু সমস্যা হয়েছে, আসলে আমরা দুঃখিত।
ও টাঙ্কি নড়ে, টাঙ্কি নড়ে।
টাঙ্কি নড়ে, আচ্ছা সরি, টাঙ্কি আমাদের নড়ে একটু তো। এই যে হুজুর এনা দোয়া করেন দোস্ত, হুজুর এনা দোয়া করেন আপনি।
হ্যাঁ ঠিক আছে।
যা হোক গাড়ি দিন দুই চারটে বিয়ে করে পায়, আর দুটো গাড়ি বলে আমার দোস্ত ও মালিক।
গাড়ির মালিক।
একটা বিয়ে করে সমস্যা হয় নাই।
ও আমারে ভাগ্নে যদি এই দুর্নামের কথা কয় তাহলে কি আমরা লজ্জা পাবো না খুশি হবো?
আল্লাহ তাআলা বিয়ে করার আগে চুলগুলো সব উড়ি তুলি দেয় নাকি? তাহলে তো স্টেডিয়াম হয়ে যাবে রে ভাই।
তেল আছে গাড়ির কতগুলো?
বেশি
তেল কতগুলো আছে?
না না।